আসসালামু আলাইকুম। আলিফ-মীম হাসপাতাল থেকে আপনাকে স্বাগতম। আপনারা জানেন, আমাদের এই অত্র অঞ্চলের জন্য একটি আশীর্বাদ আলিফ-মীম হাসপাতাল। আলিফ-মীম হাসপাতালে আমরা এই প্রতিষ্ঠান লগ্ন থেকে আজকে 3 মাস আলহামদুলিল্লাহ আমরা অনেকগুলো গরিব অসহায় রোগীদেরকে আমরা সেবা দিয়ে আসছিলাম। তারই ধারাবাহিকতায় আমাদের অত্র অঞ্চলের পশ্চিম নন্দনপুরের একজন রোগী, নাম মোবাশ্বেরা, ব্লাড ক্যান্সার আক্রান্ত হয়েছিল। আমরা ওনাকে আমাদের হসপিটালে, ঢাকার যে ক্যান্সার হসপিটাল আমাদের মহাখালীতে, সেই হসপিটালের ডাক্তারদের তত্ত্বাবধানে আমরা আমাদের হসপিটালে ওনাকে 14 দিন যাবত সেবা দিয়ে আসছিলাম। দুর্ভাগ্যবশত, দুঃখবশত আল্লাহ যেটা নিয়তি রেখেছেন সেটা হচ্ছে উনি গতকাল রাত 9টা 30 মিনিটে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা ওনার জন্য দোয়া করব। ওনার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন আমাদের এই হসপিটালের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আলহাজ আমির হোসেন। উনি সৌদি আরবে থাকায় উনি আপনাদের সাথে এই শোকটা প্রকাশ করতে পারেনি। আসলে আলিফ-মীম হাসপাতাল আমরা শুরু লগ্ন থেকে এ পর্যন্ত আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেকগুলো গরিব অসহায় রোগীদের পাশে ছিলাম। এই যে মোবাশ্বেরা যিনি মারা গেছেন ব্লাড ক্যান্সারে, আমরা ওনাকে 14 দিন যাবত ফ্রিতে সকল ট্রিটমেন্ট দিয়েছিলাম। ওনার সকল কিছু দেখভাল আমরা করেছিলাম। ওনার A to Z doctor থেকে শুরু করে সকল কিছু আলিফ-মীম হসপিটাল থেকে আমরা বের করেছি। কিন্তু দুর্ভাগ্যবশত উনি না ফেরার দেশে চলে গেছেন। আমরা সবাই তার জন্য দোয়া করব। আর আমরা আমাদের হসপিটালের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আলহাজ আমির হোসেন সাহেবের জন্য দোয়া করব। উনি যেন এই সেবামূলক কাজগুলো সামনে আরো বেশি করতে পারে, আলিফ-মীম হসপিটাল যেন সকল মানুষের একটা প্রিয় প্রতিষ্ঠান হিসেবে রূপান্তরিত হয়, সেই দোয়াই করব, সেই আশা ব্যক্ত রাখি।